প্রবীণ নাগরিকদের প্রতি আমার একটি বার্তা। জীবনের কঠিন সত্য, যদি এসেছি তবে যেতে তো হবেই। দুজনের মধ্যে একজন আগে যাবে, সে স্বামী হোক তিনিও জানেন না, অথবা তিনি স্ত্রী হন তিনিও জানেন না। স্বামী চিন্তিত থাকেন স্ত্রীর জন্যে, তিনি তো কখনো ব্যাংকে যাননি, না পোস্ট অফিস, না জোন অফিসে, না কোনো বিল জমা দিতে, না ইন্স্যুরেন্স অফিসে, অনলাইনে ব্যাংকিং জানেন না। এসব তিনি সামলাবেন কি করে যদি আমি চলে যাই? স্ত্রীও ঠিক সেইভাবে স্বামীর জন্য চিন্তা করেন। আচ্ছা, সকালে এলাচ আদা চা তো তার চাই, তার সঙ্গে একটা নাইস বিস্কুট না হলে সকালের হাঁটা অসম্ভব। ফিরে এসে গরম জল খাবারটা চাই, তার জামা কাপড় খুঁজে দেওয়া চাই, আরাম, দুপুরের খাবার, সন্ধ্যায় আলাদা মেনু, সব কিছু গুছিয়ে দিতে হয়। আচ্ছা, আমি যদি না থাকি কেমন করে সে থাকবে? এইরকম একটা চিন্তা ভাবনা স্বামী স্ত্রীর মধ্যে থাকে, প্রবীণ নাগরিকদের, প্রবীণ স্বামী প্রবীণ নাগরিকদের মধ্যে। একদিন স্বামী তাকে ব্যাংকে নিয়ে গেলেন, এটিএম থেকে নিজেই টাকা তুলতে শেখালেন, পিন সেট করে দিলেন বিয়ের তারিখটা, যাতে এটা ভুল না হয়। বন্ধুদের বললেন, আমি যদি না থাকি। অন্যদিকে স্ত্রী মিথ্যে করে অসুস্থ হলেন, স্বামীর হাতে চা জলখাবার খেয়ে প্রশংসা করলেন। স্বামীও শিখছেন কিভাবে ডাল ভাত রান্না করতে হয়, কিভাবে খিচুড়ি রান্না করতে হয়। তারপরে দুজনেই ধীরে ধীরে নিশ্চিন্ত হলেন। এবার মৃত্যু বললেন, এখন তুমি আসো, আমি প্রস্তুত। মৃত্যুকে এই কথা তারা বললেন, মনে মনে বললেন। জীবনের শুরু যেমন প্রস্তুতি নিয়ে হয়, শেষের পথ চলাটাও ঠিক সেই রকমের প্রস্তুতির প্রয়োজন। এই যে কথাগুলি আমি আগেই বললাম, সেগুলি কিন্তু তার মূল কথা হচ্ছে এইটাই। কথাটা কি? জীবনের শুরু যেমন প্রস্তুতি নিয়ে হয়, শেষের পথ চলার জন্য ঠিক সেই রকমই প্রস্তুতির প্রয়োজন। এমনই প্রস্তুতির একটি গল্প। বার্ধক্যের নাম যে যেমনই দিক, কেউ বলবে সন্ন্যাসাশ্রম, কেউ বলবে বানপ্রস্থ, কিন্তু আমি বলি আনন্দাশ্রম। বৃদ্ধ বয়সে জীবন কেমন হওয়া উচিত? ঘর হলে তা যেন আশ্রমের মতো হয়, আর আশ্রম হলে তা যেন ঘরের মতো হয়। পুরনো স্মৃতিকে কখনো তাজা করবেন না। আমাদের সময়ে সেই ছিল, এই ছিল, কথায় কথায় এইসব বলে কাউকে বিরক্ত করবেন না। আর যদি কখনো অপমানিত হন, বুঝতে দেবেন না। সবসময় হাসি খুশি থাকুন, বন্ধু বানাতে থাকুন, লোভ আর রাগ এ দুটোর থেকে দূরে থাকুন, আনন্দ খুঁজুন ছোট ছোট জিনিসের ভেতর থেকে।
বার্ধক্যের আনন্দ কি জানেন? চোখের লেন্স বদলে, কানে শ্রবণ যন্ত্র লাগিয়ে, নতুন দাঁত নিয়ে আপনি যদি চিবোতে পারেন, তাতেই বার্ধক্যের আনন্দ। চোখে নতুন লেন্স লাগিয়ে চোখে আপনি যদি ভালোভাবে দেখতে পারেন, বার্ধক্যের আনন্দ সেটা। যদি কানে আপনি শুনতে পাচ্ছিলেন না, একটা শ্রবণ যন্ত্র লাগালেন, আপনি যদি ভালো শুনতে পান, আপনার বার্ধক্যের আনন্দ সেটা। আপনার দাঁতগুলো সমস্ত তুলে ফেলেছেন, দাঁত বাঁধিয়ে নতুন দাঁত লাগিয়েছেন, সেই নতুন দাঁত দিয়ে আপনি চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, এটা হচ্ছে বার্ধক্যের আনন্দ। <laughs> এটা প্রবীণ নাগরিকদের জন্য বলছি কিন্তু। তাই বলছি, সকালে ঘুম থেকে উঠে পার্কে বেড়াতে যান, মন্দিরে গিয়ে গান গান, নাটক দেখুন, যাত্রা দেখুন, নাতি নাতনিদের সঙ্গে একটু সময় কাটান, যেখানে ভালো লাগে বেরিয়ে পড়ুন। যদি সময় পান গান করুন, একলা একলা নাচতে যদি পারেন, যদি শরীরে কোনো অসুবিধা না হয় একটু নাচানাচিও করে দেবেন, একলা একলা কিন্তু। কেউ দেখলে, যদি দেখে ফেলে কেউ, তখন একটু হেসে বলবে, আরে বাবা নাচছিলাম না, নাচছিলাম না, একটু যোগব্যায়াম করছিলাম। খেয়াল রাখবেন। আর শেষে বলি, স্বাদ নিয়ে আনন্দ নিয়ে একদিন পাকা পাতার মতন নিঃশব্দে ঝরে পড়ুন। আবার বলছি, স্বাদ নিয়ে আনন্দ নিয়ে একদিন পাকা পাতার মতো নিঃশব্দে ঝরে পড়ুন। নমস্কার। সমস্ত প্রবীণদের প্রতি এই আমার বার্তা।